যে এইটা একটা অন্যতম বড় ব্যর্থতা হিসেবে থাকবে। কারণ যারা গুম হয়েছে, কেউ যদি জীবিত থাকে তাদেরকে ফেরত আনা যেমন দায়িত্ব, যারা মারা গেছেন তাদের পরিবাররা জানে না যে তারা কোথায় আছে না আছে। সো তাদের ওই তথ্যগুলা কারেক্টলি নিয়ে আসাটা খুব বড় রকমের একটা দায়িত্ব ছিল এবং এই জায়গায় এই সরকারের অন্তত পক্ষে বেশ বড় রকমের ব্যর্থতা আছে। এটা খুবই দুঃখজনক একটা ঘটনা। আমরা সবসময় বলি যে বিগত রেজিমে সবচেয়ে হেইনাস যেসব ক্রাইম হয়েছে তার ভেতরে একেবারে শীর্ষস্থানীয় ছিল গুমের শিকার যারা হয়েছেন তাদের পর যে অবিচারটা করা হয়েছে। স্বভাবতই এক্সপেকটেশন ছিল অন্তর্বর্তীকালীন সরকার যখন আসবে, কারণ এই সরকারে এমন অনেক ব্যক্তি আছেন যারা সরাসরি হিউম্যান রাইটস অ্যাক্টিভিজমের সাথে জড়িত ছিলেন, কিন্তু তারা আসার পরেও মানে গুমের যারা শিকার হয়েছিলেন সেই তথ্যগুলো একেবারে যেভাবে আসার কথা ছিল সেইভাবে আসে নাই। অনেক জায়গায় প্রোগ্রেস হচ্ছে, কেউ যদি বলে যে একদমই কাজ হয় নাই সেই কথাটাও সত্য হবে না। অনেক জায়গায় অনেক তথ্য আসছে, তবে যতটুকু এসেছে this is not enough, বরং আরও অনেকভাবে তথ্যটা আসার দরকার ছিল। আবার এখনও অনেক মানুষ আছে যারা মিসিং ছিল, তাদের তথ্যগুলো কোথায় আছে না আছে, হয়তোবা তাদেরকে যারা গুম করেছিল তারা এখনও বিভিন্নভাবে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন বাহিনীতে আছে, এমনকি তারা দেশের বাইরেও পালিয়ে চলে গেছে, তাদেরকে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। কাজেই এক্স্যাক্ট তথ্যগুলো যদি থাকতো যে এই ক্রাইমগুলোর সাথে কারা কারা জড়িত ছিল, সেগুলো তো পাবলিক ডকুমেন্ট থাকা দরকার, কিন্তু সেই কাজটা যত্নের সাথে করা হয় না।